আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনাদের ভালোবাসায় আমরাও সবাই ভালো আছি। তো এখন আমি কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি তাহলে আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতেই পাচ্ছেন আমি হলো ঘরে বসে একটু ভিডিও করছিলাম যে ছেলে মেয়ে আমি কিভাবে রেডি হয়েছি তা দেখানোর জন্য। তো সেই ভিডিওটা হলো না কেন তা জানি না, কিছু কিছু সময় আছে ভিডিও হয় না, তার জন্য হয়তো হয়নি, কেটে গেছে।
তো চলেন যাই, আমরা কোথায় যাচ্ছি আপনারা আমার সাথে আসেন।
তো আমার মা মেয়ে হলো চলে যাচ্ছি, তারপরে হলো ছেলে মেয়েকে নিয়ে গেল। তো আমাদের হলো দুই দিন মার্কেটে যাওয়া হলো। একদিন হলো গেছি প্রথমে, যাওয়ার পরে বড় ছেলের জন্য হলো কিছুই পাই নাই, মানে ওর সাইজের ওর মাপের কিছু নাই। জুতা একজোড়া পাইছি কিন্তু দাম চাই অনেক, তার জন্য আর কিনি নাই, যে দেখি আরেকদিন পরে আসি। তো আর কিনা হয় নাই। আর জ্যাকেট তার সাইজের মিলে নাই, একটা পাওয়া গেছে হেভি দাম, তার জন্য।
আবার চলে আসলাম আপনাদের মাঝে। আজকে কালকে হলো জয়পাড়া গেছি, ছেলের জন্য কিছুই আনতে পারি নাই, অনেক দাম, দামে মিলে না, তার জন্য আজকে ভাবতেছি বান্দুরা দাম, দামে মিলে না কি তার মাপের কোনো গেঞ্জি নেই, তার মাপের কোনো জুতা নেই, তার জন্য আবার আজকে যেতেছে বান্দুরা। আর মেহেরুনকে জিজ্ঞেস করি মেহেরুন কি কিনতে যাবে। দেখেন মেহেরুন কি পরছে। কালকে হলো মেহেরুনের জন্য, ওদিক চাও, মেহেরুনের একটা মাস্ক আনছি, আমার জন্য একটা মাস্ক আনছি। আমি হলো মাস্কটা পরলাম না, আমার যে ইসকালার ই আছে, মুখোশ আছে, তার জন্য আমি মুখোশটাই লাগাবো। আর মেহেরুনের যে মাস্কটা, তা মেহেরুনকে জিজ্ঞেস করি মেহেরুন কি কিনতে যাবে, তুমি কি কিনতে যাবে মার্কেটে? মার্কেটে কি কিনবা? পেন কিনবা? গেঞ্জি কিনবা? সে হলো ডিম কিনতে যাবে। কয়টা পেন কিনবা? পাঁচটা পেন কিনবা। আর কয়টা গেঞ্জি কিনবা? পাঁচটা গেঞ্জি কিনবো, পাঁচটা পেন কিনবো, তাই না? আর কিছু কিনবা? জুতো কিনবো, শুনছেন আপনারা? জুতো কিনবো। আর কি? গেঞ্জি। আর কি? ডিম। এসব কেনার পরে ডিম কিনবা। হাপ্পা কিনবা না? মার্কেটের হাপ্পা নাই? জেম, জেম খাবে সে। কালকে হলো সে বড়ই খাইছে, আজকে হলো সে জেম খাবো। ভাবছিলাম আজকে তাকে নিব না, তার বাইরের কাছে রাখিয়ে যাইবো, কিন্তু সে হলো প্রাইভেট পড়তে গেছে, আর বড়জন তো সাথেই যাবে, তার জন্য তাকে নিয়ে যেতে হবে। আর কোথাও যাওয়ার জন্য সে একবারে রেডি হয়ে যায়, মানে অনেক খুশি হয়। দিয়ে মাস্কটা লাগাই দিই, দেখি একটু দূরে ঠিক আছে, এদিক চাও বাবা, ওদিক চাও, তা আমার একটু ছবি তো।
তো অলরেডি আর কিছু বসে দাঁড়িয়ে এই আমি ঘোরা দেখাচ্ছি অনেক, তারপরে মাছ করা গেছে, তারপরেও দেখাচ্ছি অনেক দাম। মার্কেট চলে গেছি, মেয়ের জন্য হলো গেঞ্জি বাছতেছি। তো আমার সঙ্গে থাকুন, দেখেন আমি কি গেঞ্জি নিচ্ছি।
আসো আম্মু, আসো এদিকে, এদিকে আসো, এদিকে মারতে তোমার না না নিবা না।
জ্যাকেট এটা কি সলে কিনলেন নি?
এটা গেছে বছর কিনছিলাম, নতুনই তো, গেছে বছর গায়ে দিছে, আর এই যে গায়ে দিল।
না, নতুন মতো হয়েছে তো।
এটা বড় আছে, গলাগুলো তো পরবো না,
নিবেন আপু? কয়টা নেবেন গেঞ্জি?
এটা এর চেয়ে গলা ছোট হলে তো আপনার মাথা দিয়ে ঢুকবো না। হ্যাঁ
কয়টা নেবেন?
এগুলি উঠে যাবো দুইটা হবে।
না উঠবে না এগুলো।
আপা, এক বছর দুই বছর ব্যবহার করে তারপর লই আইন, ঠিক হয়ে বাবাই নেই
দুইটা দেন, হলুদ একটা দেন।
হলুদ টকটকা হলুদ দেয়, হ্যাঁ পলি ঠিক হইব।
বড় ধরে আছে, বড় বাচ্চাদের বছর চার বছর।
এটির মধ্যে
হ্যাঁ,
চার বছরে যে এই
অবশেষে চলে আসলাম জুতার দোকানে। তো ছেলে, ছোট ছেলের জন্য হলো ক্যাশটি দেখতেছি, দেখি এই ক্যাশটি পছন্দ হয়েছে।
ধুলার মধ্যে আটলেই ধুলা হয়ে গেল। এই কালারটা ভালো লাগতেছে না?
অবশেষে এই ক্যাশটি নেওয়া হবে।
না না, মেহেদি তাই সুন্দর লাগে।
দেখেন আপনাদের ভালো লাগে কিনা।
বাবা যে সময় সময় করলে কোনো।
এখন বেগুনগুলি এই যে কড়ার ভিতরে একে একে সবগুলি বেগুন দিয়ে দিব। জালটা হলো অনেক কড়াভাবে জ্বলে গেছে, তো জালটা একটু উঠাই দিই তাহলে ভালো হবে।
কি তোমার? হ্যাঁ, এই হলো মেহেরুনের ধুন্দুল ভাজা, তাই না মেহেরুন? হ্যাঁ, খা বলো। হ্যাঁ, মায়ের দিন টমেটো গুলি হালাইতেছো, ধুন্দুল আলারি দইনা পাতাও নিয়ে যায়, বেগুন ভাজা হয়ে গেছে, ধুন্দুল খাবি না? গাড়ি চালাইতেছো? ও বাবা রে, নাও নাক কোথায় দিই। মেরুন লোক গাড়ি চালাইতেছে, তাই না মেরুন? এই যে মানা মানা, এটা নয়তো পরে তেনা হয়ে যাবো গা।
হুম বলো। না তুমি মরিচ খাইতে পারো না। আচ্ছা, আলু পরে ভর্তা দিব আর কি। এখন এটা ভেঙে মাখিয়ে রাখি, নয়তো এগুলি আর ডলা যাবে না পরে। আমার না আমি ভর্তা বানিয়ে খাবো, আলুর ভর্তা বানাবো না, তারপরে খাবো, বুঝছো? মাটি ভর্তাছে তো তোমার গায়ে। শীতে মানুষের হাতের শক্তি কম থাকে, এইভাবে ধনিয়া পাতা দিয়ে আলুর ভর্তা বানালে ভালোই লাগে, খারাপ লাগে না। এই যেমন না বাবা, মেয়ে হলো এই যে দেখেন ফিরে গাড়ি বানাইছে, সে হলো গাড়ি চালাইতেছে, এই যে ময়লা ভরাই হেলাইছে ইয়ের ভিতরে, পেনটার ভিতরে। গাড়ি গাড়ি। তো এটা হলো ভর্তা বানানো হয়ে গেছে, এখন রেখে দিব। ভাতের ভিতরে আলু সিদ্ধ দিছি। গাড়ি গাড়ি গাড়ি, ঘুম ঘুম পিপি। তো ওই ফাঁকে চলেন দেখি আমাদের বেগুন ভাজা কদ্দুর। লবণ লবণ ধরো না বাবা, তেল আনতে হইব ঘর থেকে। লবণ খায় না এত। তো বেগুনটা হলো ঢাইকা দিলে ভালো হয়, তার জন্য আমি ঢাইকা দিই, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। ঠান্ডার ভিতরে মানুষ কি করবে বলেন, ঘুমের থেকে উঠতে উঠতে বেজে যায় দশটা। টাইম হয় ঠিকই, কিন্তু ঠান্ডার কারণে কেউ উঠতে চায় না। তো বেগুন ভাজা কিছুটা হয়ে গেছে, সেগুলি উঠায় রাখতেছি। কড়াভাবে জাল দিলে হলো বেগুন ভালোভাবে হয় না, ভিতরে হলো শক্ত হয়ে থাকে। আর হালকা জালে বেগুনটা ভাজলে সুন্দর মতো মুলাম হয়। বেগুনটা খেতেও ভালো লাগে। কি লবণ নিচে কথা দেখছে।